হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আমার মায়ের হাতের তৈরি নিরামিষ তরকারি। তো তোমরা যারা যারা নিরামিষ খাও, মানে ভেজ খাও, তো তারা তারা কেমন করে নিরামিষ তরকারি করো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার মা কীভাবে নিরামিষ তরকারি করছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো তোমাদের যদি এটার রেসিপি দরকার হয় যে আমার মা কীভাবে করছে, তাহলে তোমরা আমাকে জানিও কমেন্ট করে, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। তো আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপাতত এইটুকুই তোমাদের জন্য। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদেরকে প্রসেসটা যদি তোমরা জানতে চাও তাহলে নিশ্চয়ই বলবো। আর তোমরা কি কি নিরামিষ রান্না খাও সেটা আমার সাথে মনে করে শেয়ার করো। আমি এরপরেও আরও একটা নিরামিষ রান্না আনবো তোমাদের সাথে, যেটা তোমরা যদি করে খাও সত্যি খুব ভালো লাগবে। আর চেষ্টা করো করে খাওয়ার জন্য। একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। চলো আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। তোমরা রেসিপিটা দেখতে থাকো, মা নিরামিষ তরকারিটা কী করে করছে। আমি এখন আর কিছু বলছি না তোমাদেরকে, তো তোমরা দেখে নাও তাহলেই হবে। টাটা।